নমস্কার, রাধে রাধে। আপনারা কীরকম আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Happy lifewith Pinki.p চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বৃহস্পতিবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কারণ ওই দিন তো আমাদের নিরামিষ থাকে। তো নিরামিষ যেদিন থাকে এদিন একটু তাড়াতাড়ি উঠতে হয়, তো একটু সকাল সকালে উঠে পড়েছি। উঠে গতকাল অতটা ক্লিন করে ঘুমাতে পারিনি, তো সেজন্য একটু আগে উঠে রান্নাঘরটা একটু ক্লিন করে নিয়েছি। বাকি আজকে একটু কাজ পরে আছে, সেগুলো পরে করব। যেহেতু এখন বাচ্চারা স্কুলে যাবে, তো সেজন্য আগে রান্নার মানে ওদের ব্রেকফাস্টের ব্যবস্থাটা আগে করে নিই। গ্যাস ট্যাস আমি সমস্ত এই কাউন্টার টপ মানে তারপর টাইলস সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। বাকি যে ছোটোখাটো জিনিস সেগুলো আছে পরে, সেগুলো আমি পরে ধুয়ে দেবো। দেখতেই পারছেন হয়তো সেই জায়গাটা কিন্তু আমার একদম ফাঁকা, যে কর্নারটা একদমই ফাঁকা। তো সেই সমস্ত জিনিসগুলো মানে বের না করলেও চলতো, তারপরে আমার আজকে একটু ক্লিন করার ছিল, তো সেই জন্য এগুলো একটু আলাদা করে রেখেছি। মানে আমি কিন্তু সামনাসামনি কিছু রাখিনি, একটা সাইডে রেখেছি যেন দেখতেও ভালো লাগে, রান্নাঘরটা ঢুকেও যেন আমি শান্তিতে কাজ করতে পারি, সেই জন্য জিনিসগুলো একটু গুছিয়ে রেখেছি। এদিকে বাচ্চাদের একটু গরম জল দেবো, সকাল সকাল ওদের গরম জল দিয়ে আমি দুজনই জল খাই সকাল গরম জল খেয়ে তারপর তো ব্রেকফাস্ট হেভি করে যায় স্কুলে। আর এখানে আজকে আমি একদম সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, একদম সিম্পল, খুব ঝটপট হয়ে যায় এটা। এটা হচ্ছে পনির ভুজিয়া। তো বাচ্চারা যদি সময় না থাকে বাচ্চাদেরকে সবজি বানিয়ে দেওয়ার মতো, তো তাহলে আমরা সে একটা সিম্পল আইডিয়াতে কিন্তু এটা আমরা বানিয়ে দিতে পারি বাচ্চাদেরকে। বিশেষ করে আমি এটা দিই মাঝে মধ্যে, একটা জিনিস তো বারবার দেওয়া যায় না, তাহলে রুচিটা আবার চেঞ্জ হয়ে যাবে। তো পনির ভুজিয়ার মধ্যে একদম ছোটো ছোটো করে এগুলো ম্যাশ করে নিয়েছি। আর এই মশলাপাতি, আজকে তো বৃহস্পতিবার, আমি নিরামিষ মানে ভাবি সেটা বানাবো, জিরা ফোড়ন দিয়ে আর একটু হলুদের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, নুন, ধনে পাউডার, জিরা তো আমি তরকাতে দেবো সেই জন্য পাউডারটা দিইনি। আর এখানে তেজপাতা দিলে ভালো হয়, সেখানে ছিল না, আর তার জন্য আমি দিইনি। এই যে জিরা ফোড়ন দিয়ে আমি মানে পনির যে ভুজিয়াটা এখন আমি মেখে ম্যাশ করে রেখেছি হাতে, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি একদম সিম্পলভাবে। লাস্টে নামানোর আগে একটু ফ্রাই করে নামানোর আগে ধনে পাতা একটু দিয়ে দিলে ভালো হয়। বাচ্চারা যদি খেতে চায় কাঁচা লঙ্কা তাহলে দেওয়া ভালো, তা নাহলে দরকার নেই। আর কাসুরি মেথিটা ভালো, তো কাসুরি মেথিটা না থাকাতে আমি দানাটা দিয়েছি, তবে বাচ্চা বড় হয়েছে তাই দিচ্ছি, ছোটো জন আমার খেতে চায় না।
আস্তা মেথিটা বাচ্চাদের মুখে যদি আসে তাহলে কিন্তু বাচ্চারা সেই সবজিটা একদমই খাবে না, অরুচি চলে আসবে। তো সেই জন্য একটু বুঝে শুনে দিলেই ভালো। তো আমি আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই সেটার সঙ্গে কিন্তু সবজিও অ্যাড করা যায়। তো আমি অত কারণ সময় ছিল না হাতে, তো সেই জন্য আমি সেরকম কিছু দেয়নি। এই যে লাঞ্চ বক্স কিন্তু আমার একদম রেডি, বিটরুট দিয়েছি আর একটার মধ্যে দিয়েছি পনির ভুজি আর পরাঠা দিয়েছি, বাস একদমই সিম্পল দিয়েছি। বৃহস্পতিবার আজকাল আমার একটু ব্যস্ত, মানে অনেকটাই ব্যস্ত থাকতে হয়, পুজো থাকে। আর নিরামিষটা আমরা নতুন করে ধরেছি, এই তো ঘর থেকে আসার পর ধরেছি, যেহেতু মেয়ে গুরুমন্ত্র নিয়ে নিয়েছে, তারপর থেকে আমরা বৃহস্পতিবার নিরামিষটা ধরে নিলাম। তো সেই জন্য রুটিনটা একটু চেঞ্জ থাকে, কারণ সকালের দিকে অন্যান্য কাজকর্ম থাকে, কারণ রান্নাঘরটা আর পুজোটা কমপ্লিট না করে দেখবেন কিছুই করা যায় না। সেই কাজগুলো একটু পেছনে করলেও অসুবিধা। আর ঘরের কাজগুলো সত্যি কথা বলতে গেলে একটা শান্তির সঙ্গে করি, আমি অতটা লোড নিতে চাই না, কারণ লোড নিলে কোনো কিছু না সুন্দর হয় না। আর আমাদের ভেতরে যে একটা টেনশন থাকে না, সেই ভাইব্রেশন কিন্তু আমাদের ঘরের মধ্যে সেটা পড়ে থাকে, যে কোনো মানে মিশে যায় বলতে পারেন। তো সেই জন্য আমাদের মনের ভাইব্রেশন, মনটা যেন মস্তিষ্কটা একদম শান্তির সঙ্গে সেই কাজগুলো করতে পারি। তো যাই হোক, সেই আজকে একটা বেডশিট আমার চেঞ্জ করতে হবে, তো সেই জন্য আমি সকালের দিকে অত ভাগদৌড় আর বললাম না, আমি একদমই লোড নিতে চাই না। বৃহস্পতিবার দিন দুপুরবেলা কী কী রান্না হয়েছিল একবার আপনাদেরকে দেখিয়ে দিই। পনির, আলু আর টমেটো ফুলকপি দিয়ে একটা ঝোল করেছিলাম। টমেটো, মুগ ডাল, মটর ডাল, বুটের ডাল দিয়ে তিন রকম ডাল দিয়ে একটা ডাল বানিয়েছিলাম। নিরামিষ খাবার অন্যান্য কিছু ছিল, কিন্তু অতটা রান্না করার সুযোগটা হয়নি, কারণ বেলাটা গুড়গুড় গুড়গুড় করলে চলে যায়। তো যাই হোক, একটার সঙ্গে সঙ্গে ওর বাবা চলে আসে, আর 1:30টার মধ্যে ধরুন আমাদের দুপুরে খাওয়াটা হয়ে যায়। তারপরে যে কাজকর্মগুলো থাকে সেগুলো করি।
রুক যা বাচ্চে। এই কই যাবে? রুকো রুকো রুকো। বাবা তুই ট্রাইপডটা না যা, ট্রাইপডটা পড়ে যাবে। ট্রাইপডটা গিয়ে দে, মোবাইলটা ধরিস না। এই পড়বা তুই লা চাপাচাপি করিস না।
আর
দেখ কি পরিষ্কার হয়েছে। বেশ আগে দেখ কি ক্লিন হয়েছে। হ্যাঁ।
আগে এখান থেকে সবজি গেছিল।
2019-এ যখন আমার নতুন সংসার হয়েছে, মানে শ্বশুরবাড়ি থেকে বাইরে এসে দিল্লিতে শিফট হয়েছে, তখন আমরা তো প্রথম পোস্টিং ওর বাবার ওখানে দিল্লিতেই ছিল। তো তখন আমার অনেকটাই চাপ হয়ে গেছিলো, কারণ শ্বশুরবাড়ি আমার অনেকটাই বড় পরিবার, আমরা একই সঙ্গে ছিলাম। তো তখন দুটো বাচ্চাকে সামলানো আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক টেনশনে পড়েছিলাম, খুব খুব কষ্ট হয়েছিল। তারপর থেকে একটা সময় নিজেই মানে সেই চিন্তা থেকে বেরোনোর উপায় খুঁজেছি। ঈশ্বরের কৃপায় এখন আমি সেই চিন্তাগুলো আমার একদমই মনে আসে না এবং কাজগুলো আমি খুব আনন্দের সঙ্গেও করতে পছন্দ করি, মানে অস্থির মনটা খুব কষ্ট হয়েছে আমার স্থির করতে। তো সেই জন্য এখন আমার আর কোনো কাজের মানে কষ্ট হয় না, আর কোনো কাজকে আমি এখন ভয় পাই না। সেটা না আমি কাজ জানি না, কাজ করতে জানি, কিন্তু যখন ভরা সংসার থেকে একা হয়ে গেছি তখন জীবনটা বললাম না, একটা ব্লগে আমি বলেছিলাম মনে হয় নিজে খুব শূন্য মনে হয়েছিল। তাই বন্ধুরা, আমাদের নিজেদের সমস্যা নিজেদেরই সমাধান করতে হবে, সেটা কেউ করে দেবে না। কারণ আমরা যদি অন্যদের কাছে সমাধান করতে চাই, অন্যদের কাছে প্রচুর সমস্যা, সে আমাদেরকে কি শেখাবে সমাধান, তাই না? তো যাই হোক, ঘরকে পরিপাটি যদি আমরা রাখার চেষ্টা করি, সব থেকে প্রথম ফোকাস আমাদের দিতে হবে অর্গানাইজেশনটা, ঘরে অর্গানাইজটা আমরা কিভাবে করি। তো সেই জন্য আমরা মানে আমাদের ওইদিকে অনেকটাই ফোকাস দিতে হয়। আর যেটা আমি ভীষণভাবে ফলো করি, ঘরের জিনিসপত্র কিভাবে রাখলে আমার সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে, একটা মোটিভেশান। তো এদিকে আমার বিছানাটা কিন্তু সকালে আমার পরিপাটি করা ছিল, কিন্তু সকালে যদি করতাম না বেশি টাইম চেঞ্জ করতে পারতাম না, আদৌ আমার পিছিয়ে যেত। তো সেই জন্য আমি বিকেলের দিকে টাইম মানে কাজটা আমি বের করে নিয়েছি। আর কখনো দেখবেন বললাম না যে তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ করতে নেই, এরকমও একটা সিচুয়েশান আসতে পারে যে তাড়াহুড়োর মধ্যে আমাদের করতে হবে। তো সেই জন্য আমি সেটাও বলে দিচ্ছি, যেদিকে আমরা জিনিসটা রাখবো, যেদিক থেকে আমরা জিনিসটা নিয়ে নতুন একটা জিনিস চেঞ্জ করবো, ঘরের লুক চেঞ্জ করবো, হঠাৎ ধরুন একটা রিলেটিভ আসলো, তো ওই জায়গাটা যেন আমাদের পরিপাটি থাকে, তখন দেখবেন ওই কাজটা না আমরা যে গুছানোর কাজটা, ঘরে যে একটা নতুন লুক আনার যে মানে কাজটা, সেটা খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। কারণ মাইন্ডটা কিন্তু আমাদের ওখান থেকে সেট হয়ে আসবে যেখান থেকে আমরা জিনিসটা নিতে যাব। তখন ওই জায়গাটা যদি সুন্দর দেখি না, তাহলে আমাদের মাইন্ডটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আলমারি ধরুন, বক্স বেড বলুন, কিংবা যে কোনো র্যাক বলুন, যেখানে আমরা জিনিসপত্র রাখি, তো সেই জায়গাগুলো আমাদের খুব দরকার মানে গুছিয়ে রাখা। তো আমি আপনাদের সঙ্গে আস্তে আস্তে আমার সমস্ত রুটিনই শেয়ার করব। তো এদিকে ছাতে কাপড়গুলো আনা হয়ে গেছে, আর এখনও কিন্তু রৌদ্র প্রায় বিকেল হবে, এখন 5টা সাড়ে চারটা, সাড়ে চারটাতে 5টা হবে। ওর বাবা চলে গেছে, ওর বাবার ফোনটা দিয়ে করতে পারিনি। তার আগের ভিডিওগুলো কিন্তু আমি ওর বাবার ফোনটা দিয়ে করেছিলাম, এখন আমারটা দিয়ে করছি। তো যাই হোক, কাপড়গুলোর সঙ্গে আমি একটু ফোল্ড করে নিই, তারপর না ম্যাটটা উঠে ঘরটা ঝাড়ু দেবো। আজকাল ধুল তো অনেক ধুল উড়ে, তো সেজন্য কাপড় ধুয়ে দিয়েও শান্তি। তো যাই হোক, প্রকৃতি তো আর কিছু করতে পারবো না, প্রকৃতি যা চেঞ্জ হওয়ার তো সেটা হবেই। তো অনেক ধুল আসে, তো কাপড়গুলো একটু ঝেড়ে ঝুড়ে আমি একবার ফোল্ড করব, তারপর ঘরটা ঝাড়ু দেবো, তাহলে একই সঙ্গে আমার দুটো কাজ হয়ে যাবে। এখনও তো প্রায় বেলা আছে, রৌদ্রর ঝলক কিন্তু এখনও দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতেই পারছেন।
আর প্রচুর কাপড় সঙ্গে আমি কিন্তু ফোল্ড করে নিচ্ছি, এগুলো এখন উঠিয়ে রাখবো। আস্তে আস্তে ঘরটা একটু হালকা হয়ে যাচ্ছে, শীতের কাপড় ম্যাক্সিমাম আমি উঠিয়ে নিয়েছি, বাস একটু এখন জিনিসগুলো একটু অ্যারেঞ্জ করা বাকি, জায়গা রাখার বাকি, করব আস্তে আস্তে করব। সামনে আমার শ্বশুর শাশুড়ি আসতে চলেছেন, তো সেটা তো খুশি আছি। তো সেই সঙ্গে ঘরটাকে আরেকটু আমার ফাঁকা করতে হবে। আপনাদের সঙ্গে ইচ্ছা আছে আমার যে মানে মাঝে মধ্যে যে কাজগুলো আমি কোন টাইমে কোন কাজটা করি আমার সুবিধা, সেই একটা নিয়ে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব সামনে। তো সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতটুকু হয়। যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই হবে। তো বিকেল হয়ে গেছে, আমার কাপড় টাপড় ফোল্ড হয়ে গেছে। ঘর দেখুন বাবার যে বইটি থাকে না, আমার ছেলের বইটি থাকে, এই র্যাকটা কিন্তু একদম একদম গোছানো না, সেটাও আমি করব। ঘর থেকে এসেছি তো, ঘর থেকে আমাদের সেখানেই মানে অনেকটাই কাজ পিছিয়ে যায়, ঘরে আমাদের যাওয়া আসাটা। তো সে এখন এই র্যাকটা একদিন আমি পরিষ্কার করব। তো মামাম স্কুল থেকে এসে তারপর টিউশনে গিয়েছে, টিউশন থেকে এসে বলছে মা আমি একটু ঘুমাই, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, সেগুলো মানে সেজন্য বড় লাইটটা আমি আর দিতে পারলাম না। তো যাই হোক, বিকালে যে কাজকর্মগুলো ঝাড়ু টাড়ু কাপড়গুলো রাখা ঠিক জায়গায় সেগুলো রেখে না আমি চলে এসেছি রাতে রান্নার দিকে। আর মানে এক গাদা বাসন, তারপর যে ছোটো ছোটো জিনিসগুলো আমার ক্লিন করা ছিল সেগুলো আমি এখন জল এসছে, জলটা গরম গরম তো সেজন্য মানে 2 ঘন্টার জন্য জল আসে, গরম থাকে, তো সেই জন্য কিছু কাজ ওই জলটা আসলে করব তা ভেবেও রেখে দিই। রাতে বানাবো সিমের ভর্তা। তো নিরামিষ থাকলে যা হয়, অনেকটাই চিন্তা ভাবনা করতে হয় যে বাকি সবাই কি খাবে। আমার তো ব্যাপার না, আর ব্যাপার হয়েছে আমার হাজব্যান্ডের। তো অন্য কিছু রান্নার শরীরটা না আর দিচ্ছে না এত কাজকর্মগুলো করে। তো ভাবলাম একটু সিম ভর্তা করে নিই, দুপুরে ডাল আছে আর সবজিও ছিল, ফুলকপি আর পনির আলু ঝোল করেছিলাম, সেটা অল্প একটু আছে। তো এখন বাস্কেটে একটু মুছে নিয়েছি, সঙ্গে সঙ্গে মুছে যদি নেই না তাহলে এটার মধ্যে একটা গন্ধ আসবে না, একটা গন্ধ হয়ে যায় দেখবেন জলের একটা, যখন জলটা জমে যায়। সেজন্য আমি বারবার না, দিনে এক থেকে দুবার আমি সেটা পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে নিই। সিমটা আমি একটু বয়েল করে নিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে, তারপরে এটা ঠান্ডা করে মিক্সিতে আমি পেস্ট করেছি, একদম পেস্ট করে নিয়েছি। অল্প একটু নুন ছিটা দিয়ে সিদ্ধ করেছিলাম, কারণ মিক্সিতে যেহেতু মানে দেবো সেজন্য নুনটা পরিমাণ মতো অতটা দেয়নি। আর এমনকি এই এখন যে তরকাটা দিয়েছি সে কারণেও কিন্তু আমি পরিমাণ মতো নুনটা দিইনি, অল্প অল্প করে দিচ্ছি। বাকি লাস্টের দিকে সম্পূর্ণ যতটুকু দরকার সবজিতে দেব, ভর্তাটার মধ্যে দরকার লাস্টের দিকে দেব। পরের দিন মানে স্কুলে, ছেলের স্কুলে সিসি একটা কম্পিটিশান আছে, তো সেখানে স্যান্ডউইচ নিয়ে যেতে বলেছে। তো স্যান্ডউইচের জিনিসপত্র ওর বাবা গিয়ে নিয়ে আসলো। ভেবেছিলাম পাঠাবো না, তো ভাবলাম না ওকে পাঠাই, যেহেতু একটা কম্পিটিশনের ব্যাপার, হয়তো ও একটু সুস্থ থাকবে।
তো সেটা ভেবে ওর বাবাকে বললাম, রাত বাজে এখন 9:30, জিনিসপত্র এনেছে, পরের দিন স্কুলে নিয়ে যাবে, সমস্ত কিছু জোগাড় টোগাড় রাতেই করে রাখবো। এখানে বাটার সস মানে স্যান্ডউইচ বানাতে যা যা লাগে সমস্ত কিছু তো আনিনি, একদম সিম্পল জিনিসপত্র এনেছে। এখন গিয়ে তাড়াতাড়ি করে মনেই ছিল না, একটু আগে হলে ওর বাবা গিয়ে একটু মল থেকে বা তো যাই হোক যেগুলো এনেছে সেগুলো দিয়ে আমার হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার ভর্তাটা একদম হয়ে গেছে, সিমের ভর্তাটা খুব ভালো লেগেছিলো, খুবই স্বাদ লেগেছিলো। তো লাস্টে না একটু ধনে পাতা দিয়ে দেবে, একদম স্টিম কমিয়ে কমিয়ে, মানে এইসব সবজি বানালে না আমাদের কাজ করতেও না অনেকটা সুবিধা হয়, এটা স্টিম কমিয়ে মানে অনেক কাজ করা যায়। তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি বয়েল মানে ফ্রাই করব না, ফ্রাইয়ের সঙ্গে সঙ্গে হয় না ধনে পাতাটা গলে যায়, সেটা করব না, ধনে পাতাটা আস্তে আস্তে থাকবে, সেজন্য আমি এক্ষুনি নামিয়ে নেব, জাস্ট একটু মানে গন্ধটার জন্য, ধনে পাতার গন্ধটার জন্য। আমি ঘরের মধ্যে প্রচুর কাজ রাতের দিকে করে থাকি, সেই কাজগুলো রাতেই আমি করতে পছন্দ করি, তাহলে না নানান চাপ থাকে না, একদম মানে নীরবে সেই কাজগুলো আমি নিপটে নিতে পারি। তো এই যে রান্নাঘরে কৌটো টুটো ছিল সেগুলো কিন্তু আমি রান্নাটা বসে বসে কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আমি একটু দেখে শুনে রাখি যে কোন টাইমে করলে আমার ভালো হবে। দিনে যে রান্না বান্না পুজো তারপর ঘর গোছানো সেই কাজগুলো করতে করতে দিনটা কিন্তু আমাদের কেটে যায়, সেই টুকিটাকি কাজ ওই টাইমে করাটা আমার কাছে কখনো পসিবল হয় কখনো হয় না। তো আজকের কাজগুলো কিন্তু আমার রাতেই করতে সুবিধা হয়েছে। রুটিনটা প্রতিদিন একই রকম থাকে সেটা না, কোনো কোনো সময় চেঞ্জও করতে হয়। রাধে রাধে।